Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করে দেব তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের আঠারো ও উনিশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের আঠারো পাতা খুলে নেবে। আর এ পাতার শুরুতেই দেখবে বলা হচ্ছে বিদ্যালয় থেকে বেরিয়ে আসি, বিদ্যালয় থেকে ঘুরতে নিয়ে যাওয়া হবে, সেই বেরিয়ে আসি সেটা বলা হচ্ছে। দেখো এটা আমরা পড়ি, কি বলা হচ্ছে দেখি। আমি হাওড়া জেলার বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। এবার আমাদের স্কুল থেকে বেড়াতে যাওয়ার ব্যবস্থা করেছি, বোটানিক্যাল গার্ডেনে যাওয়া হবে। বিভিন্ন শ্রেণী থেকে বেড়াতে যাওয়ার তালিকা তৈরি করলাম। দেখো প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী থেকে কতজন বেড়াতে যাবে? তেইশ জন। দ্বিতীয় শ্রেণী থেকে যাবে হচ্ছে চব্বিশ জন। তৃতীয় শ্রেণী থেকে যাবে পঁচিশ জন। চতুর্থ শ্রেণী থেকে যাবে সাতাশ জন। তারপরে দেখো প্রথম শ্রেণী এখানে লেখা রয়েছে, প্রথম শ্রেণী থেকে কতজন যাচ্ছিল? তেইশ জন। এবার ওটা এই কার্ডে পুঁথির মাধ্যমে বসানো হবে। তাহলে দেখো আমরা যদি একক দশক এটা করে নেই বোঝার জন্য, দশকের ঘরে দুই, তাহলে দেখো দশকের ঘরে দুই রয়েছে মানে কি দুটো হলুদ পুঁথি বসানো হবে, বসানোই রয়েছে। এককের ঘরে ছিল তিন, এককের ঘরে দেখো তিনটে লাল পুঁথি কিন্তু বসানো রয়েছে। তাহলে দু দশ তিন তেইশ, তেইশ জন হলো। এরপরে দেখো দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী থেকে কতজন বেড়াতে যাবে? চব্বিশ জন, সেটা দেখো এখানে লেখা রয়েছে। এবার দেখো এটাকে যদি আমরা একক দশক করে নিই বোঝার জন্য, দশকের ঘরে দুই, তাই দুটো কি হবে হলুদ পুঁথি, এই যে দেখো বসানো রয়েছে দশকের ঘরে। এককের ঘরে রয়েছে চার, তাই এককের ঘরে চারটে লাল পুঁথি বসানো রয়েছে। তোমরা একটা জিনিস মনে রাখবে, এই যে হলুদ পুঁথি এগুলোর এক একটার দাম হচ্ছে দশ করে, আর এই লাল পুঁথি এগুলোর এক একটার দাম হচ্ছে এক করে। তাহলে দশ, দশে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এভাবে যদি দেখো তোমরা তাও হবে। আবার যদি দশকের ঘরে দুই বসে, এককের ঘরে চার বসে, তাহলেই কিন্তু দু দশ চার চব্বিশ জন হয়ে গেল। তাহলে পুঁথির মাধ্যমে এই দুটো বসানো হলো। তৃতীয় শ্রেণী থেকে আবার তোমরা দেখো পঁচিশ জন কিন্তু বেড়াতে যাবে। এটাকেও আমরা এই যে কাঠিতে পুঁথির মতো করে বসিয়ে নেবো, যেটা বসানোই রয়েছে। একক দশক যদি আমরা করে নিই, দশকের ঘরে দুই, তাই দুটো হলুদ পুঁথি কিন্তু কাঠিতে বসে যাবে, এই যে বসানো রয়েছে। এককের ঘরে পাঁচ, তাই পাঁচটা কিন্তু লাল পুঁথি এখানে বসে যাবে, দেখো বসানোই রয়েছে। আবার দেখো চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী থেকে দেখো সাতাশ জন কিন্তু বেড়াতে যাবে, তাই সাতাশ জন দেওয়া রয়েছে নিচে। এটাকে একক দশক যদি করে নেওয়া হয় বোঝার জন্য, দশকের ঘরে রয়েছে দুই, দুটো দেখো হলুদ পুঁথি বসানো রয়েছে, আর এককের ঘরে সাত, সাতটা দেখো লাল পুঁথি বসানো রয়েছে। এরপর কি হবে দেখো, এই নিচের এটা তোমরা পড়ে নেবে, বলা হচ্ছে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মোট ছাত্রছাত্রী। তাহলে প্রথম শ্রেণী থেকে গেছিল তেইশ জন আর দ্বিতীয় শ্রেণী থেকে যে গেছিল চব্বিশ জন, এই দুটো যোগ করতে হবে, তবেই আমরা প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মোট ছাত্রছাত্রী পাবো। দেখো যোগটা পুঁথির সাহায্য করতে হবে। প্রথম শ্রেণীতে দশকের ঘরে ছিল দুটো, দ্বিতীয় শ্রেণীতে দশকের ঘরে দুটো, তাহলে এক দুই তিন চার, টোটাল দশকটা যদি যোগ করি চার হবে। এখানে দেখো একক দশক করা রয়েছে আলাদাভাবে। দশকের ঘরে দেখো এক দুই তিন চারটে পুঁথি দেওয়া রয়েছে, আর এককের ঘরে দেখো প্রথম শ্রেণীতে এক দুই তিন ছিল, আর দ্বিতীয় শ্রেণীতে ছিল এক দুই তিন চার। তাহলে এই দুটো যদি যোগ করা হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সেটা এখানে দেখো দেওয়া রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত হলো। এবার একক দশক যদি তোমরা করে নাও, যদিও করা রয়েছে, দশকের ঘরে দেখো এক দুই তিন চার, চারটে হলুদ পুঁথি তাই চার বসে যাবে। এককের ঘরে দেখো সাতটা লাল পুঁথি তাই সাত বসে যাবে। তাহলে কত হলো? চার দশ সাত, সাতচল্লিশ জন। তাহলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মোট ছাত্রছাত্রী কত হলো? এই যে দেখো সাতচল্লিশ জন কিন্তু হলো। এবার একইভাবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী এটা আমাদের বার করতে হবে। তৃতীয় শ্রেণীর দশকের ঘরে ছিল দুটো হলুদ পুঁথি, আর চতুর্থ শ্রেণীর দেখো দশকের ঘরে ছিল দুটো হলুদ পুঁথি। যদি আমরা যোগ করি এক দুই তিন চার, এবার এখানে বসাতে হবে দেখো এক দুই তিন চার, কিন্তু এই দুটো এই দুটো যোগ করে চারটে হচ্ছে। এখানে দেখো রয়েছে এক দুই তিন চার পাঁচ, কেন হচ্ছে এবার ওটা বুঝে নাও। এটা করা বোঝার জন্য আমাদের এককের পুঁথিগুলো যোগ করতে হবে। দেখো এখানে রয়েছে পাঁচটা, এখানে রয়েছে সাতটা। যদি আমরা যোগ করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা হচ্ছে। তোমরা মনে রাখবে বারোটা যদি এককের লাল পুঁথি হয় সেখানে দশটার জন্য একটা হলুদ পুঁথি হয়ে যাবে, আর দুটো কিন্তু পড়ে থাকবে, সেটা এই ঘরে বসে যাবে। আগে সেটা আমরা শিখে এসেছি। তাহলে এবার যদি আমরা যোগ করি, দেখো দশকের ঘরে এক দুই তিন চার পাঁচটা তাই পাঁচ, এককের ঘরে দুটো তাই দুই, তাহলে কত হলো? তৃতীয় শ্রেণী আর চতুর্থ শ্রেণী মিলিয়ে ছাত্রছাত্রী হচ্ছে বাহান্ন জন। এই যে দেখো তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী তীর দিয়ে দেখানো হয়েছে বাহান্ন জন, তাহলে হয়ে গেল। তারপরে আবার আঠারো পাতার নিচে দেখো বলা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী। তাহলে আমরা এখানে পেয়েছিলাম প্রথম আর দ্বিতীয় শ্রেণীর মোট ছাত্রছাত্রী সাতচল্লিশ জন, তৃতীয় আর চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী বাহান্ন জন। এবার এইটা আর এইটা কিন্তু আমাদের যোগ করতে হবে, তাহলেই আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী পেয়ে যাব। দেখো প্রথম আর দ্বিতীয় শ্রেণীতে ছিল সাতচল্লিশ জন, এখানে পুঁথি করাই রয়েছে, আর এখানে তৃতীয় আর চতুর্থ শ্রেণীতে ছিল বাহান্ন জন, পুঁথি করাই রয়েছে। এবার এই দুটো যোগ দেবো। দেখো এখানে দশকের ঘরে ছিল এক দুই তিন চারটে পুঁথি, আর এখানে ছিল এক দুই তিন চার পাঁচ। তাহলে এই দুটো যদি আমরা যোগ করি, এখানে চার আর এখানে পাঁচটা হবে নটা। তাহলে এখানে দশকের ঘরে নটা পুঁথি কিন্তু বসাতে হবে, যেটা বসানোই রয়েছে, তোমরা দেখো নটায় রয়েছে। আর এককের ঘরে দেখবে এখানে ছিল কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, প্রথম আর দ্বিতীয় শ্রেণী মিলে সাতটা, আর তৃতীয় আর চতুর্থ শ্রেণী মিলে দেখো দুটো, তাহলে হচ্ছে কটা, এককের ঘরে লাল পুঁথিও নটা হচ্ছে, এখানে দেখো দেওয়া রয়েছে নটা। তাহলে এবার দশকের ঘরে নয় নয় বসে যাবে, এককের ঘরেও নয় নয় বসে যাবে, তাহলে নয় দশ নয় নিরানব্বই জন। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী কতজন হলো, নয় দশ নয় নিরানব্বই জন কিন্তু হলো। এর মধ্যে দিয়েই আঠারো পাতা সম্পূর্ণ হলো। আর আমরা এখান থেকে কি বুঝলাম, একটা কাঠিতে সবসময় কিন্তু নটার বেশি পুঁথি বসবে না, সেটা দশক হোক বা একক হোক, সবসময় নটাই বসবে। এখানে নটা নটা হলো তাই বসে গেল। আর আগে উপরে আমরা এখানটা কি দেখলাম, দেখো এখানে এই যে লাল পুঁথিগুলো দশের বেশি হয়ে গেল, দশের বেশি হয়ে যাওয়ার জন্য এই দশকের পুঁথি করে নেওয়া হলো একটা। তাহলে তোমরা বুঝতে পারলে। এরপর আমরা উনিশ পাতায় যাব। উনিশ পাতা শুরুতে এবার দেখো কি ঘটনা ঘটছে। বেড়ানোর দিন সকালবেলা আমার বোন মিতাও যেতে চাইলো, আর একজন আবার যেতে চাইছে। এখন মোট ছাত্রছাত্রীর সংখ্যা হলো নিরানব্বই যোগ এক সমান সমান ড্যাশ জন। নিরানব্বই জন ছিল, আরও একজন যেতে চাইলো, এখন কতজন হবে সেটা আমরা আগে পুঁথির সাহায্যে আর এই যে দেখো কাঠির সাহায্যে বুঝি, তারপর ওখানটাতে লিখবো। তাহলে আগে কতজন ছিল? নিরানব্বই জন। তাহলে নিরানব্বইয়ের মতো দেখো এখানে দেয়া রয়েছে পুঁথি নটা দশকের ঘরে, নটা এককের ঘরে, আর এখানে নিরানব্বই আর এক যোগ করলে কতজন হচ্ছে? একশো জন হয়ে যাচ্ছে, একজন কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে একশো জন, এই যে একজন বাড়লো সেজন্য দেখো একটা লাল পুঁথি বেড়ে যাবে। তাহলে একটা লাল পুঁথি বেড়ে গেলে কটা হয়ে যাবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা লাল পুঁথি হয়ে যাবে। আর আমরা আগে শিখে এসেছিলাম লাল পুঁথি দশটা হয়ে গেলে সেটা আর থাকবে না, সেটা কিন্তু একটা হলুদ পুঁথি হয়ে যাবে। এখানে কি বলা হচ্ছে দেখো, তাহলে এখানে দশটা লাল পুঁথি হবে, যার জন্য একটা হলুদ পুঁথি নেব। দেখো দশটা লাল পুঁথি হয়ে গেল, যার জন্য দেখো একটা হলুদ পুঁথি করে নেওয়া হলো, সেটা এখানে দেখানো হচ্ছে। আবার এখানে তো নটা হলুদ পুঁথি ধরবে, এখানে দেখো নটা রয়েছে, আর এই লাল পুঁথিগুলো মিলে যদি আর একটা হলুদ পুঁথি হয়ে যায় তাহলে দশটা হলুদ পুঁথি হয়ে যাবে। দশটা হলুদ পুঁথি তো এখানে ধরবে না, নটা ধরবে। তারপরে আবার কি হচ্ছে দেখো, এখানে দশটা হলুদ পুঁথি হবে যা দশক কাঠিতে ধরবে না, দশক কাঠিতে তো নটাই ধরবে, দশটা ধরবে না। তাই একটি নতুন কাঠি দরকার যা হবে শতক কাঠি। এরপর আর একক আর দশকের কাঠিতে কাজ হবে না, একটা নতুন কাঠি চলে আসবে যেটা হবে শতক কাঠি। এখন দশটা হলুদ পুঁথির জন্য একটা সবুজ পুঁথি নেব। তাহলে হলুদ পুঁথি যখন নটা থেকে দশটা হয়ে গেল, একটা কাঠি বেড়ে গেল, সেটা হলো শতক কাঠি। আর আমরা বুঝতে পারলাম দশটা হলুদ পুঁথি যদি থাকে কি নেব, একটা সবুজ পুঁথি নেব, এটা হবে কি সবুজ পুঁথি, আর সেটা বসবে শতকের ঘরে। তাহলে এখানে তো একশো হয়ে গেল, সেজন্য শতকের ঘরে একটা একটা সবুজ সবুজ পুঁথি বসবে, আর দশকের ঘরেও কিছু থাকবে না, এককের ঘরেও কিছু থাকবে না। আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পারলে। তাহলে আমি আরেকবার তোমাদের বলে দিই, দশটা এই যে লাল পুঁথি নিয়ে একটা হলুদ পুঁথি, আর দশটা হলুদ পুঁথি নিয়ে একটা সবুজ পুঁথি, যেটা বসবে শতকের ঘরে।
তাহলে আগে আমরা করে আসছিলাম একক দশক, এখানে আবার দেখো একক দশক শতক একটা যোগ হলো নতুন। এখানে দেখো এককের ঘরে কেবলমাত্র একটা লাল পুঁথি দেওয়া রয়েছে, সেজন্য কত একই বসে যাবে, এগুলোতে তো কিছু নেই সেজন্য কিছু হবে না। এখানে আবার দেখো একক দশক শতক তিনটে এই যে করা রয়েছে। এবার দশকের ঘরে দেখো একটা হলুদ পুঁথি দেওয়া রয়েছে, সেজন্য এটা এক বসবে, আর এককের ঘরে কিছু নেই বলে এখানে শূন্য বসবে। অর্থাৎ আমাদের বুঝে নিতে হবে এই দশটা লাল পুঁথি নিয়ে একটা হলুদ পুঁথি হয়ে যাবে, তাহলে হলো। আর তোমরা মনে রাখবে শতকের ঘরে তো কিছু নেই, বাঁয়ে তো শূন্য দেয়া নেই, বাঁয়ে শূন্যের দাম নেই সেজন্য দেয়া নেই। আর এককের ঘরেও কিছু নেই, ডান দিকের শূন্য সবসময় আমাদের দিতে হবে, ওটা কাজের। এবার এখানে দেখো একক দশক শতক করা রয়েছে, তিনটে কাঠি করা রয়েছে। এখানে আবার শতকের ঘরে দেখো একটা সবুজ পুঁথি কিন্তু করা রয়েছে। আমাদের বুঝে নিতে হবে দশটা হলুদ পুঁথি নিয়ে একটা সবুজ পুঁথি, তাহলে শতকের ঘরে একটা রয়েছে এক বসে যাবে। দশকের ঘরে কিছু নেই, শূন্য দেবো না দেবো না, ডান দিক, তাহলে শূন্য কিন্তু দিতে হবে। এককের ঘরেও কিছু নেই, ডান দিক বলে শূন্য দিতে হবে। তাহলে এটা হয়ে গেল একশো। আগে আমরা করছিলাম দুই অঙ্কের সংখ্যা, এবার আমরা কিন্তু তিন অঙ্কের সংখ্যার গঠন এখান থেকে শিখছি। তাহলে দেখো আবার একক দশক শতক তিনটে কাঠি করা রয়েছে। শতকের ঘরে দেখো একটা সবুজ পুঁথি রয়েছে, তাহলে শতকের ঘরে এক রয়েছে বলে কি এক শতক, এটাকে বলা হবে কি এক, এগুলো শূন্য রয়েছে, এক শতক বা এক তালবস্য একশো। আবার দেখো সংখ্যাতে একশো দেওয়া রয়েছে। এখানে আবার দেখো একক দশক শতক করা রয়েছে, শতকের ঘরে রয়েছে দুটো সবুজ পুঁথি, সেজন্য কি হবে দুই শতক বা দুই বানানটা তোমরা এখানে লিখবে দয়হস্য হস্যই দুই, আর এখানে দেখো তালবস্য দেওয়া রয়েছে, দয়স্য হস্যই তালবস্য দুইশো, দুই শতক বা দুইশো। আবার এখানে সংখ্যায় তোমরা দুইশো এটা লিখে দেবে। এটা দেখো তিন অঙ্কের সংখ্যা, এক দুই তিন, তিনটে অঙ্ক নিয়ে গঠিত হয়েছে। আবার এখানে দেখো শতকের ঘরে রয়েছে এক দুই তিনটে সবুজ পুঁথি, তাহলে হবে তিন শতক বা তিন বানানটা তোমরা লিখবে তয়হস্যি দন্তন্য তিন, আর এখানে দেখো তালবস্য রয়েছে তিন শতক বা তিনশো, এটা মিলে হয়ে যাবে। এখানে আবার সংখ্যায় লিখতে হবে তিনশো। এখানে আবার দেখো শতকের ঘরে রয়েছে চারটে সবুজ পুঁথি, তাহলে কি হবে চার শতক, সংখ্যায় দেব চার শতক বা চার বানানটা লিখে দেব চয়াকার র চার, আর বাইরে রয়েছে তালবস্য চয়াকার র তালবস্য চারশো, এখানে সংখ্যায় চারশো বসাতে হবে। পরেরটায় আবার তোমরা দেখো একক দশক শতক কাঠি করা রয়েছে। শতকের যে কাঠিতে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সবুজ বল রয়েছে, তাহলে কি হবে পাঁচ শতক বা পাঁচ বানানটা তোমরা এখানে লিখবে পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, তাহলে পাঁচ শতক বা পাঁচশো। এই দেখো বাইরে তালবস্য রয়েছে, এখানে আবার সংখ্যায় পাঁচশোটা লিখে ফেলবে। তারপর আবার দেখো শতকের ঘরে দেখবে ছটা রয়েছে, তাহলে এটা হবে ছয় শতক বা ছয়শো।
ছ অন্তস্থ তালবস্য ছয়শো, আবার এখানে সংখ্যায় ছশো বসাতে হবে। তারপরেরটা আবার দেখো শতকের ঘরে দেখবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা সবুজ পুঁথি রয়েছে, তাহলে কি হবে সাত শতক বা সাতশো দন্তস্ব আকার ত তালবস্য সাতশো, এখানে আবার সংক্ষেপে সাতশো বসাতে হবে। তারপরটা দেখো শতকের ঘরে রয়েছে আটটা সবুজ পুঁথি, তোমরা গুনে দেখে নেবে, তাহলে হবে আট শতক বা আট বানানটা লিখতে হবে আট আট, ঘরটা অনেক ছোট রয়েছে আমি বলছি তোমরা শুনে লিখে নেবে, আট আর তালবস্য আটশো, এখানে সংখ্যায় লিখে দেবো আটশো, হয়ে গেল। উনিশ পাতা শেষে দেখো আরও একটা রয়েছে একক দশক শতক কাঠি করা রয়েছে। এখানে আবার দেখো শতকের ঘরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা সবুজ পুঁথি রয়েছে, তাহলে কি হবে নয় শতক বা নয় বানানটা লিখবো দন্ত ন অন্তঃস্থ তালবস্য নয়শো, এখানে আবার সংখ্যায় নশো লিখে দিতে হবে। তাহলে এগুলো হলো, এখান থেকে আমরা কি শিখলাম দেখো, শিখন সামর্থ্য, তিন অঙ্কের সংখ্যার প্রয়োজন বোধ তৈরি ও তা পুঁথি ও কাঠির সাহায্যে প্রকাশ। তাহলে তিন অঙ্কের সংখ্যা তার প্রয়োজন বোধ, তিন অঙ্কের সংখ্যা তৈরি, সেটা কাঠি এবং পুঁথির সাহায্যে প্রকাশ, এখান থেকে আমরা শিখলাম। আর আমাদের আজকের ভিডিওটা এই উনিশ পাতা পর্যন্তই থাকছে। আশা করি ভিডিওটা তোমরা যদি দেখো অনেক কিছুই শিখতে পারবে, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, প্রত্যেককে অনেক ধন্যবাদ।